হ্যাঁ, ওই কয়জনে আসছিল জবানালা, সেই দিন ওরা তা সব সময় কছে, শামীম ওসমান কছে খেলা হবে, কি কথা ঠিক কিনা? ওবায়দুল কাদের যখন হাঁটপার লাগে মনে হয় হিজড়ে হাঁটিচ্ছে, ওর এই বুকের নিচ থেকে কিচ্ছু নাই, পাকড়াচ্ছে আর চলের চাপায় ছিল। হ্যাঁ কতক্ষণ তুই বলে খেলাবো, তুই হারাচ্ছ গা। হ্যাঁ আয়, পুলিশ বাহিনী যে ক্ষতি করেছে দুই হাজার আঠারো সালের তিরিশে কি ডিসেম্বর, এই রাতে উনত্রিশ তারিখ রাত্রিতে যদি এই পুলিশ বাহিনী দিনের ভোট রাতে না দিত, আমার বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। আওয়াজ ধীরে হলে কি আপনারা কি দিয়েছেন নাকি? আপনাকে রাত্রে ভোট দিচ্ছেন? তাহলে আওয়াজ হতে হবে ঠিক। এই শেখ হাসিনা যেদিন বাংলাদেশে আসে, সিরাজুল ইসলাম নামে একটা সাংবাদিক বিদেশে বলে জিজ্ঞাসা করেছিল যে শেখ হাসিনা তুমি বাংলাদেশে কেন যাচ্ছ? বলে আমি যাচ্ছি আমার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। উনি এটি আসছিল খালি মানুষ মারা মেরে ঘরে ঘরে মামলা দিয়া প্রত্যেকটা বাড়ির যাতে সবসময় আ উ কয়। কি ওই কোনো দেশের উন্নয়ন করেনি, দেশের উন্নয়ন কিচ্ছু হয়নি, বরঞ্চ আমরা তৈরি করেছিলাম ইসলামী ব্যাংক, আমাদের তৈরি করা ব্যাংক, এই ব্যাংকে তারা ডাকাতি করেছে। বাপ ছিল কম্বল চোর, কি ছিল? বাপ ছিল কম্বল চোর, উন্নত হয়েছে কম্বল চোরের থেকে তারা ডাকাতে উন্নত হয়েছে। হ্যাঁ, পুলিশ বাহিনী যে ক্ষতি করেছে দুই হাজার আঠারো সালের তিরিশে কি ডিসেম্বর, এই রাতে উনত্রিশ তারিখ রাত্রিতে যদি এই পুলিশ বাহিনী দিনের ভোট রাতে না দিত, আমার বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। আওয়াজ ধীরে হলে কি আপনারা কি দিয়েছেন নাকি? আপনাকে রাত্রে ভোট দিচ্ছেন? তাহলে আওয়াজ হতে হবে ঠিক জোরে জোরে বলে ঠিক কিনা? এত বড় অন্যায়, এত বড় অন্যায় করে, তাও কথা বলতে দেয় না আমাদেরকে।
কারণ যে আমরা অন্যায় করব, তোমরা খালি দেখবে, শুনবে, কথা বলতে পারবে না। বাংলাদেশের পরিস্থিতি এমন তৈরি করেছিল, দেখা যাবি শোনা যাবি, কথা কওয়া যাবে না। তাহলে পুরা বাংলাদেশ বোবা। হ্যাঁ, ওই কয়জনে আসছিল জবানালা, সেই দিন ওরা তা সব সময় কছে, শামীম ওসমান কছে খেলা হবে, কি কথা ঠিক কিনা? ওবায়দুল কাদের যখন হাঁটপার লাগে মনে হয় হিজড়ে হাঁটিচ্ছে, ওর এই বুকের নিচ থেকে কিচ্ছু নাই, পাকড়াচ্ছে আর চলের চাপায় ছিল। হ্যাঁ কতক্ষণ তুই বলে খেলাবো, তুই হারাচ্ছু গা। হ্যাঁ আয় পারতেন যদি ছাত্র সমাজের আন্দোলনে যদি পাঁচ তারিখে যদি আল্লাহ তাআলা এই পরিবেশ সৃষ্টি করে না দিত, এখানে পাঁচজন লোক বসতে পারতেন? এতক্ষণ মোবাইল করে এক গাড়ি পুলিশ আনা শেষ হয়ে গেল। হুম, বহু রাজনীতিবিদ আছে আন্ডারগ্রাউন্ড, এর কাম ছিল খালি জামাতক ধরে দেওয়া আর খালি আওয়ামী লীগের সাথে আতাত করে গম খাওয়া। এই কতক্ষণ এলে তথ্য আমার কাছে আছে, তথ্য আছে আমাদের কাছে, কলিজা শেষ করে দিয়েছে এরা। আর কে সুযোগ দিবেন? আপনারা যদি সক্ষমভাবে যদি আন্দোলন জোরদার করতে না পারেন, কোরআন বিজয়ের জন্য যদি আন্দোলন শক্তিশালী করতে না পারেন, এই বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের ইজ্জত আবরু নয়, আমাদের কাউরো পিঠের চামড়া থাকবে না। আর কি এই জালিম স্বৈরাচারীর সুযোগ দিবেন? কারা কারা দিবেন না দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নামাজ রোজা যেখানে, দুনিয়ার মুসলিম, ভাটগ্রামের মুসলিম, লিল্লাহে তাকবীর। ষোলো বছর রাস্তাঘাটে স্লোগান দিতে দেয়নি। হ্যাঁ, ওরা স্লোগান দেয় জালো রে জালো, কথা কনে কি কয়? তো তোরাই তো কচু জালো রে জালো, তো তোরাই তো গাড়ি জ্বালাছু। ওরাই গাড়ি জ্বালায়, ওরাই মানুষ মারে, আমাকে দোষ দিছে। আমাদের স্লোগান লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, আমাদের স্লোগানের ভেতরে জ্বালাও পোড়াও নাই। যারাই জ্বালানের স্লোগান দেয় তারাই এই বাংলাদেশে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এই বাংলাদেশে প্রমাণ হয়েছে বিশ্বের কাছে আওয়ামী লীগের উপর সন্ত্রাসী দল বাংলাদেশে নাই।
কি কাবা ঘর, কাবা ঘরের নাম শুনছেন? কোথায় অবস্থান? মক্কা। আব্রাহা বাদশাহ ছিল। এই আব্রাহা বাদশাহ কাবা ঘরের চতুর্দিকে বিশ্বের মানুষ যা হজ করে, তোয়াফ করে, এত ব্যবসা কেন্দ্র মক্কাতে গড়ে উঠলো। তাহলে এইরকম একটা ঘর যদি আমার দেশত করে পারি, তাহলে তো আমার দেশে তো এইরকম লোক যাবি, তাহলে আমাকে খাওয়া পড়ার সুবিধা হবে। এই মনে করে অবিকল কাবার মতো ঘর বানাছে, বানিয়ে ঢান্ডারা দেশে মানুষক মাইকিং করে শুনেছে, আসো কাবার আদলে আমরা ঘর করেছি, তোমরা যদি তোয়াফ করতে পারো তোমাদের জীবনের মান উন্নত হবে। এই ঢান্ডারা করার পর কুত্তাও যায়নি উঠি, কি কুত্তাও যায়নি। এখন ওই রাগ করে করছে কি এত টাকা খরচ করে ঘর বানালাম, কেন গেল আলো না? তাহলে বোঝা যাচ্ছে এখন একটা কিছু করা লাগবে। কি করা লাগবে? রাতের অন্ধকারে পাঁচজন মানুষক ডাকে বলিছে, তোরা এই পাঁচজন ওই ঘরের দরজা খোলা থাকবি, রাত্রে যা তোরা পায়খানা করু পাঁচখান্তি। কি করবো? কাবার আদলে ঘর বানিয়ে ওর মধ্যে ওর পায়খানা করবে করছে। কে করছে পায়খানা করে তোরা পাঁচজন পাঁচটা লাঠি নিয়ে ওই পায়খানার বাড়াবো, তাহলে কি হবে? কই ঘর মাখে যাবি, এই ইস্যু খাড়া করে আমরা ওই মক্কার কাবা ঘর ভাঙবার যাবো। কি মরদ, ওর কি পরিকল্পনা! নিজে ঘর তৈরি করে পায়খানা করবার কয়া লাঠি দিয়ে বাড়িয়ে মোট এখন পাঁচজন বাড়াচ্ছে, তাহলে কি খালি ঘরত পড়বে না ওরকের গাঁত পড়বে? ওরকেরও জামা কাপড় মাখে গেছে, ওরা এই জামা কাপড় খুলে থুয়ে ওই ওরকে ঘরের বাইরে থুয়ে ওরা বাড়ির চলে গেছে। তাই মাখানে কাপড় লে কেমনি যাবি? পরের দিন সকালে আবরা বলতেছে, এই এই অঘটন কে ঘটালো? এত বড় সাহস, এত বড় দামি ঘর বানালাম আর এখানে পায়খানা করে এইভাবে ক্ষতি করলো, কে করলো? ঠিকই আব্দুল মুত্তালিব নেতা ওখান থেকে এই পরামর্শ দিয়েছে। দেখেছেন? হ্যাঁ, ওরা বাসত আগুন লেগে মানুষ পড়ে আর এটি এসে নন্দীগ্রাম আসামি বানায়। তিন হাজার টাকার হুন্ডারে তিন হাজার টাকার হুন্ডা নামুট পুরিছে ওরাই। কথা কয় রে, কয় হাজার টাকা? তাহলে এরা এই বুদ্ধি কুন্ডি থেকে ভালো, ওই আবরাহাত থেকে শিখিতে না, এত আস্তে কথা বলে হবে না। হ্যাঁ, আব্রাহা পায়খানা করে ঘর মাখা মামলা দিল ওই কাবার নামে, আর তিন হাজার টাকার হুন্ডা নামুটের মাথা পুড়ে মামলা দিল এই জামাতের লোকের উপর। তাহলে আব্রাহা আর এরা কি কি? এরা কুন্ডি থেকে শেখে, ওগুলোর থেকে শেখে। এখন ওই ইস্যু নিয়ে আব্রাহা খবর দিল যে আমরা কাবা দখল করব, ভাঙচুর করব। ষাট হাজার বাহিনী নিয়ে মুজদালিফা যাচ্ছে। কোন কোথায়? মুজদালিফা এসে দেখে বিরাট উটের পাল। এই উটের পালের থেকে দশ বারোটা উট ধরে নিয়ে যা, ওকে তাবুত রাখিছে, বান্ধিছে, ওরা জব করে খাবি। এর মধ্যে মক্কাত খবর গেছে আব্দুল মুত্তালিবের কাছে, যা বলিচ্ছে যে আপনার উটগুলো ধরে নিয়ে জব করে খাবি, তা আপনি বসে আছেন কে বাড়ির? তো উনি আবার এই গামছা গলার দিয়ে চলে গেছে। যা বলছে আমার উটকে ধরলো, কই এখানে এই আমাকে সরকার বলেছে তাই ধরে নিচ্ছি, কি করবে? কয় আমরা খাবো, জান বাঁচাতে উটগুলো ফেরত দে। করছে না, তোমার ওই কাবা ঘর ভাঙবে যাচ্ছি আমরা। কোথায় তুই কাবা ভাঙবো কি করবো সেটা আমার শোনার দরকার নেই, তুই উট দিব নাকি ক? আব্রাহা শুনে করছে বাবরে আচ্ছা জোর রে, কাবা ভাঙবে যাচ্ছি, ওই তো অনুরোধ বিনোদ করবি যে ভাঙ্গেন না স্যার। ই আবার করছে উঠে কি করবো কর, আমার উঠ দে। ওরা ভয়ে উঠ ফেরত দিছে। মুজদালিফার থেকে দেড়শো গজ গেছে খালি দক্ষিণে কাবার দিকে গেছে। এর মধ্যে আল্লাহ কছে যে তৈরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজাআলাহুম কাসফিম। আইন দিল কে? আবাবিল পাঠালো যে না, এর কে স্পর্ধা বেশি হয়ে গেছে, মানে আমার ঘর ভাঙবে এসেছে, এত বড় শক্তি, তুই তুই ঘর তৈরি করে তুই ভাঙ্গে তুই হাগে তুই আবার এই কাবা ভাঙবে ইস্যু খারাপ করে তো তোকে আজ পোল্ট্রি খিলামো। আবাবিল পাখি তারা হজ করে গেছেন, ওখানে দেখাচ্ছেন আসরের আগ দিয়ে আবাবিল আসে কাবার মাথাবে। কোনোদিন আমি দেখিনি, দুইবার গেছি, ওই পাখা লড়ান জীবনে দেখিনি। খালি এইভাবে তার ধরে দুটো রকেটের মতো পাকা থাকে, ওরা খালি যাচ্ছে, কি দিয়া যায় আল্লাহ ভালো জানে। আমার রসুল বলছেন কিয়ামত পর্যন্ত একটা ইহুদির বাচ্চা অমুসলিম কাফের মক্কার মাতাবে যাওয়ার সাহস নাই। এখন আবাবিল রিজার্ভ ফোর্সের মতো কাবার উপর দিয়ে ঘোরে।
ময়না, এই কথা যখন আল্লাহ বললেন যে পাথর পাহাড়ত যাও, মুখত পাথর নাও, দুই পা দূরে নাও, কয়টা হলো? তিন ডাইলা যা হাতির মাথা ছাড়িছে, পাশা দিয়ে ভুঁড়ি বার হয়ে গেছে। কয়েক সেকেন্ডের ভেতরে ষাট হাজার বাহিনী ফাজা আলাহুম কাসফিম, চর্বিত ঘাসের মতো করে দিয়েছেন কে? যে আল্লাহ আব্রাহা পাথর দিয়া পাখির ঠোঁট করে তুষ বানাচ্ছে, সে আল্লাহ এখনো আছে। হযরত মুসা আলাইহিস সালাম জানতেন যে ফেরাউন আমার সাথে যে অত্যাচার করছে, এই ফেরাউন একদিন লোহিত সাগরের ভেতরে আল্লাহ তাআলা চুপনি দিয়া দুনিয়ার থেকে বিদায় করবে। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে এই নমরুদকে একদিন জুতা পেটা করে দুনিয়ার থেকে বিদায় করবে। আল্লাহ রসুলও জানতেন আবু জেহেলকে বদরের প্রান্তরে এইভাবে ছোট্ট ছোট্ট আবাবিলের মতো দুই ভাই দিয়া খেজুরের ডালের পেটন দিয়া ও কুপাকাত করবি, সব জানতেন। আমরা দেখেছি আজকেও এই বাংলাদেশে পাঁচই আগস্টের পনেরো দিন আগে থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, কোনো বুড়া মানুষের নয়, পুরানা রাজনৈতিক দল নয়, কোনো মাতব্বর নয়, কিচ্ছু নয়, হুট করে এমন গতি আল্লাহ বাড়াতেছে, মনে হয় বাংলাদেশে কেউ আর থাকতে পারবে না। ঠেলার চোটে ছাব্বিশ তারিখে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বিভিন্ন বাহিনীর প্রধানদের দিয়ে মিটিং ডাকছে। ডাকার পর বলছে তাহলে কি করা যায়, এই আন্দোলনের গতি থামানোর জন্য কি করা দরকার, আপনারা কিচ্ছু করতে পারলেন না। করছে না, তার তো থামান যাচ্ছে না। তখন বলেছে গুলি করো। কি করো? সাহস কিরে বা! আজকে এই এই সমন্বয়দের এই আন্দোলনে প্রমাণ হয়েছে, যিনি এই দেশটাকে অরাজকে সৃষ্টি করেছিল এই শেখ হাসিনা যেদিন বাংলাদেশে আসে, সিরাজুল ইসলাম নামে একটা সাংবাদিক বিদেশে বলে জিজ্ঞাসা করেছিল যে শেখ হাসিনা তুমি বাংলাদেশে কেন যাচ্ছ? বলে আমি যাচ্ছি আমার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। উনি এটি আসছিল খালি মানুষ মারা মেরা ঘরে ঘরে মামলা দিয়া প্রত্যেকটা বাড়ির যাতে সবসময় আ উ কয়।
কি ওই কোনো দেশের উন্নয়ন করেনি, দেশের উন্নয়ন কিচ্ছু হয়নি, বরঞ্চ আমরা তৈরি করেছিলাম ইসলামী ব্যাংক, আমাদের তৈরি করা ব্যাংক, এই ব্যাংকে তারা ডাকাতি করেছে। বাপ ছিল কম্বল চোর, কি ছিল? বাপ ছিল কম্বল চোর, উন্নত হয়েছে কম্বল চোরের থেকে তারা ডাকাতে উন্নত হয়েছে। কি চুরি আছিল, এখন আবার ডাকাত হচ্ছে। কি ডাকাতি করেন ওরা সব? বাংলাদেশে যে টাকা ষাট হাজার কোটি টাকা শেখ হাসিনা জোর করে সাবেলিয়া নিজে বিদেশে পাচার করছে। গত পরশুদিন এই খবর বাড়াছে, জোর করে ষাট হাজার কোটি টাকা সাবেলিয়া বিদেশত পাচার করছে, ইচ্ছা মতো ছাপাচ্ছে। সেগুলো তো খবর নেননি। মানুষ খেলে আমাকে দোষ দেয়, জামাত তোমাকে কি পাইছে এগুলো কও কে? জামাত ইসলামী দেশে আছে বিদায় এখনো আমরা বাইসে আছি। তাছাড়া একদিন লুসা লাগা ফেলে দিল উনি। কি লুসা লাগালে কল জামাত ছাড়া কোন রাজনৈতিক দলের এত শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আদর্শ স্কুল, কোন রকমের জনগণকে খাদিম হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার মতো আর দ্বিতীয় কোনো দল নাই। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান পঁয়ষট্টি বছরের একজন বুড়া মানুষ, যার ভুরু পেকে গেছে। এই গত কয়েকদিন আগে বন্যা হলো, এক উরাত পানির ভেতর দিয়ে হাঁটে হাঁটে মানুষের দাঁড়ে দাঁড়ে যা খেদমত করছে। জানিন ওই লোকটার কথা শোনেননি? হ্যাঁ, জীবিত অলি যদি দেখবার চান ওনার ফেসবুকে দেখবেন, জীবিত অলি, ওগুলো কয় অলি আল্লাহ। কথা কন, ঘরের মধ্যে তসবিলে বসে থেকে আল্লাহ আল্লাহ করলে তাই অলি নয়। দুনিয়া এবং আখিরাতে কল্যাণের যারা কাজ করে জাতির জন্য, তারাই হলো আল্লাহর অলি। আমি আপনাদেরকে তথ্য দিই, আমরা দেখেছিলাম যে এই দেশটা ছিল অরাজকের দেশ, একটা পুরো জাতি জেলখানার ভেতরে। এমনও শিক্ষা প্রতিষ্ঠান গেছে, ছাত্ররা মিছিল যাচ্ছে, প্রিন্সিপাল অধ্যাপকেরা মানা করে দেয়, খবরদার যাস না। সেগুলো প্রিন্সিপাল হোক চাবি দিয়ে কত তুই পদত্যাগ কর্তা, তার তোর জায়গা নেই। কিন্তু সেই দিক দিয়ে কালির বোধহয় ভালো নাকি? হ্যাঁ, কালির ভালো। হ্যাঁ, তাহলে দেখেন মসজিদের ইমামের বিরুদ্ধে মিছিল করছে বাংলাদেশে, যার কারণে বায়তুল মোকাররমের ইমাম পলে গেছে। আবার কাফিলউদ্দিন সরকার কি সুন্দর বক্তৃতা করেছিল আগে রমজানের সেহরি অনুষ্ঠানে, সেই মানুষটা ইসলামিক ফাউন্ডেশনের ডিডি হয়ে ওই শেখ হাসিনাকে জান্নাতি ঘোষণা দিয়েছে। তাহলে যাই জান্নাত গেল, তাই তো তাহলে আল্লাহ তো তার পক্ষে আছে। তো উই আবার সাদা কাপড় পিন্দা পলালো গে। কথা কয়, ওই কাফিলউদ্দিনকে খোঁজা হচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না। কারণ কি, এরা সবাই তেলবাজি তৈরি করছিল। হ্যাঁ, তেল মারতে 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 গোটা দেশ পিছলা বানিয়ে ফেলে দিচ্ছে। তো এই পিছলা কি এমনি হবি? পিছলা তাড়াতে আপনার ব্রাশ দিয়ে ঘষা লাগবি, তাছাড়া পাও পিছলা দেবেন। এই দিন আজকে গত আজকেই সমন্বয়ের মিটিং ছিল ডক্টর ইউনূসের সাথে, উনি বলেছেন আমাদের দেশ এখনো সংস্কার হয় নাই। যারা নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছেন আপনার ধৈর্য ধারণ করেন। এই সমন্বয়দেরকে নিয়ে, উপদেষ্টাদেরকে নিয়ে, নির্বাচন থেকে শুরু করে ব্যবসায়ী পর্যন্ত এই সংস্কার না করা পর্যন্ত এদেশে দুর্নীতি বন্ধ হবে না। আমাদের কোনো তাড়াহুড়া আছে? এখন কি আরামে নাই? যায় না ছয় বছর, অসুবিধে কি? কিন্তু যারা ভোট চাচ্ছে ওরা করছে কয় কিরে কালি ভোট হওয়া লাগবে, মেলা দেরি আছে। এই নন্দীগ্রাম থানার দুইজন পুলিশ ছিল, একজনের নাম হলো শাহিন আর একজনের নাম আহসানুল্লাহ। এই দুইজনে বেশি অত্যাচার করছে। আমি এই দুইজনের তালিকা পাঠিয়ে দিছি। আমি তালিকা পাঠাতে বলছি যে এই দুইজনের কোথায় আছে ধরে নন্দীগ্রাম নিয়ে আসতে হবে। এ সকলি বলেন না ঠিক, ওই যাই যাই মামলা খাতে তারা খালি করছে ঠিক, আর ওরা বগল বাজাচ্ছে। কথা কন না। আমি এটা কালিশ মাদ্রাসা, কাউকে ভয় করা হবে না। কোন পুলিশ যদি এসে থাকে আমরা তাকে অ্যারেস্ট করব। বগুড়া মাহফিল থেকে আমাকে ধরে নিয়ে যায়। এই জেলার ডিবি প্রধান ছিল তখন জুলহাজ, আমাকে ধরে নিয়ে গেল। হাজত।